আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
হুম, হুম।
আজকে আমার পাশে যে মানুষটির সাথে আমি বসে আছি এবং যে মানুষটি আমার পাশে বসে আছেন, ইনি এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যিনাকে রানীশংকৈল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত সুনামধন্য ব্যবসায়ী রয়েছেন সবাই তাকে চিনেন। আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে ইনি অর্থাৎ খড়বাজার ব্যবসায়ী নামে যে পরিচিত জাহিরুল ভাই, উনি ওনার আব্বা, ওনার সাথে আমি কিছু কথাবার্তা বলবো। কেননা উনি প্রায় ওনার জীবনের সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আজকে বার্ধক্যে উপনীত হয়েছে, পুরো সময়টাই উনি ব্যবসার কাজে জড়িত আছেন। আজ যেহেতু বার্ধক্যে সে উপনীত হয়েছে, ব্যবসায় সে সময় দিতে না পেরে এই ব্যবসার হালটা তার সন্তানকেই দিয়েছেন। এ নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো জাহিরুল ভাইয়ের আব্বার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাকে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ আপনি আপনার জীবনের শুরু লগ্ন থেকে আজকে এই বয়স পর্যন্ত যেটা আমি শুনেছি এবং জেনেছি, আপনি এই পুরো বয়সটাই ব্যবসার কাজে আপনি দিয়েছেন।
হুম, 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 হ্যাঁ।
এটা কতটুকু সত্য?
এটা অন্তত কম করলেও 50 বছর আগেই থাকে আমাদের ব্যবসা।
আপনি কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন?
ওই যে বলছে কি, 50 বছর আগে থেকেই আমাদের ব্যবসা।
আপনি 50 বছর ধরে এই ব্যবসা কাজে।
হ্যাঁ, এই ব্যবসাই করি।
আপনি কি বা কি কি ব্যবসা করেছেন জীবনে?
আগে তো অনেক কিলা ব্যবসা করেছি, ধান চালের ব্যবসা করেছি, আর কিছু এরা করেছি।
আপনি এই খড়ের ব্যবসা কি আপনার ছিল আগে?
খেরের ব্যবসা শুরু থেকেই।
আপনার শুরু থেকেই এই খড়ের ব্যবসা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওই তো বললাম তো 50 বছর, 55-50 বছর।
কত বছর হবে? 50 বছর হবে।
হ্যাঁ, 50 বছর।
আপনার পরিবার, আপনার ছেলে সন্তান কয়টা?
আমার ছেলে সন্তান হলো 4টা, 3টা মেয়ে, 4টা ছেলে।
হ্যাঁ, ছেলে। তো এই জাহিরুল ভাই কয় নাম্বার?
হ্যাঁ, এটাও 4 নম্বর।
4 নম্বর।
হুম,
তো আমি যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যেহেতু খড়বাজার ব্যবসায়ী, অর্থাৎ এই ব্যবসা আপনার সূচনা লগ্ন থেকে ছিল, শুরু থেকে আপনার জীবনের শুরু থেকেই ছিল, এখন আপনার সন্তান এই হালটা ধরেছে,
হুম, হ্যাঁ, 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 হালকা করে।
এই সন্তানকে নিয়ে, অর্থাৎ আপনি তো পারতেন অন্য অন্য সন্তানকেও দিতে এই খড়বাজার ব্যবসায়ী, এই সন্তানকে দেওয়ার কারণ কি বা কেন দিলেন?
হ্যাঁ, হ্যাঁ। এই সন্তানকে দিলাম ব্যবহার কোনো চলাফেরা আমাদের পথ নাই। আমি যেটা ব্যবসা করছিলাম ওটাই আমি কি দিয়েছি যে বেটা এইভাবে খাও, এভাবে চলো। এক জমি বেচে এই যে ঘরটা ভাড়া দিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাড়া দিয়ে দিয়েছি। আর এই খড়ের ব্যবসা করছি।
মানে আমি যেটা জেনেছি এবং এর আগেও আপনি বলেছিলেন যে যেহেতু আপনি একজন ধরতে গেলে একজন মুন্সি মানুষ, অর্থাৎ আপনার সেই যুগেই মানুষের দ্বীনি যে বিষয়গুলো আছে মানুষকে শিক্ষা দিতেন, এবং সে তুলনায় যুগে যেহেতু একজন পরিবর্তন হচ্ছে, মানুষের শিক্ষা কেন্দ্রগুলো বিষয়গুলো পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু জেনেছি যে এই যে জাহিরুল ভাই যেহেতু উনিকে আলেম বানিয়েছেন এবং এই ব্যবসার কাজ এমন যে মানুষের একটা আস্থা বিশ্বাস তৈরি করা।
হ্যাঁ। হ্যাঁ, বিশ্বাস, হ্যাঁ,
কেননা জাহিরুল ভাই তো বিভিন্ন জায়গায় প্রায় ঢাকায় বিভিন্ন প্রতিদিন 4-5টা করে ট্রাক লোড দেন এই খড়ের।
হ্যাঁ, জয়।
তো মানুষের যে এই যে মানুষগুলো তারা খড় নেন জাহিরুল ভাইয়ের কাছ থেকে, মানুষের যেটা মানে আস্থা বিশ্বাস এইটুকু তৈরি হয় তখনই যখন এটা মানুষটা ভালো হয় এবং যখন মানুষটা সততার উপর থাকে, সঠিক রাস্তার উপর থাকে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আমি দেখি যে উনি দিনে 4-5টা করে ট্রাক লোড দেন। এটা শুধু মানুষের ভালোবাসা এবং ওই মানুষটা অর্থাৎ জাহিরুল ভাই সঠিক পথে থাকার কারণে এত মানুষের ভালোবাসা উনি নিয়ে আজকে এই পথে আছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ। ভালো। হ্যাঁ, হ্যাঁ, আছে।
তো উনাকে নিয়ে আপনার এমন কোনো আশা ভরসা আছে কিনা যে সামনে কি পরিকল্পনা, আপনার সন্তানকে নিয়ে কোনো আশা আছে?
আমার সন্তানকে নিয়ে কি আশা আছে? ওই অল্প আমাদের যেহেতু জীবন আছে ছোট, তাই আশা আছে যে আমাদের জীবনটা আছে ওনার উপরেই আমরা।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যেহেতু আপনি খড়বাজার ব্যবসায়ী নামে যে ব্যবসাটা ওনার হাতে তুলে দিয়েছেন, এবং আপনি চাচ্ছেন যে আমাদের যতদিন হায়াত থাকবে, আমাদের হায়াত মত তো আল্লাহর কাছে, কিন্তু আমাদের জীবন পরিচালনার যে ব্যবস্থাটা আছে এটা হচ্ছে তার হাতেই আপনি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ, থাকবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, দিয়ে দিয়েছি।
যেহেতু ব্যবসা আপনি তার হাতে দিয়েছেন এবং আপনার জীবনের যে আয় রোজগার, একটা রিজিকের যে ব্যবস্থা মাধ্যম, এটা আলহামদুলিল্লাহ জহিরুল ভাই আপনাদের করে থাকেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি জহিরুল ভাইয়ের কাছে থাকেন, খান, নাকি অন্য ছেলের কাছেও?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, খাই একসাথে মনে করেন যে আমার পরিবার নিয়ে খাই, বেটার কাছ থেকে খাই, যখন যেটা পাই আর কি না।
মানে আপনাকে দেখে কে? মানে জাহিরুল ভাই কি আপনাকে বেশি দেখে?
হ্যাঁ।
মানে বেশি দেখে সব দিক থেকে?
হ্যাঁ, ওনার কাছেই তো থাকে বেশি।
ওনার কাছে থাকেন।
হ্যাঁ, এভাবে ওনার কাছেই থাকে।
দর্শক, আমরা ওনার আব্বার কাছ থেকেই কিছু কথাবার্তা শুনলাম। আসলে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ওনার আব্বা একটু অসুস্থ, ঠিক মতো কথাবার্তা বলতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে উনি একটু কানের একটু সমস্যা, যার ফলে সবকিছু কথা বলা বা ওনার কাছ থেকে নেওয়া, উনি এমনি একটা অসুস্থ মানুষ, ওনাকে বেশি প্রেশার দেই না। তো আমি একটু আরেকটু সময় নিব আপনাদের কাছ থেকে, যে কিছু কথা আমরা জাহিরুল ভাইয়ের কাছ থেকে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাহিরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাহিরুল ভাই, এতক্ষণ যাবত আপনার আব্বুর কাছ থেকে আমরা কিছু কথাবার্তা শুনছিলাম। আপনার আব্বু যেটা বলল যে ওনার ব্যবসা তো প্রায় 50-55 বছর ধরেই যাবত চলছে খড়বাজার ব্যবসায়ী। তো এই ব্যবসার কাজ আপনি বা আপনার আব্বুর কাছ থেকে কতদিন হলো নেওয়ার এই ব্যবসার কাজটা?
আমার আব্বুর কাছ থেকে ব্যবসা নেওয়ার, আমার আব্বুর আর একটা দোকান ছিল রানশন খেলে, আমাদের আরো ২টা দোকান ছিল রানীশংকৈল প্রপারে। আমার একটা ভাই দোকান করতো, ওই ভাইটা আমার মারা গেছে। আমি আমার গ্রামের বাসায় গোগর চৌরাস্তায় আমি এখানে দোকান দিয়েছি। আমার আব্বা এখন অসুস্থ বোধ হওয়ার কারণে আমাদের রানীশংকৈলের দোকান বন্ধ হয়ে গেছে। আমার আব্বা আমার দোকানেই থাকে, আমার সাথে দেখাশোনা করে।
হ্যাঁ, আপনার আব্বুর একটু পরিচয়টা তুলে ধরবেন, যেহেতু ওনাকে আমি কষ্ট দেইনি, একটু অসুস্থ মানুষ।
আমার আব্বা না, আমার আব্বার নাম হচ্ছে মোহাম্মদ কলিমুদ্দিন।
নামটা বলবেন এবং ওনাকে তো বিভিন্ন জায়গায় মানুষ, আমি যতটুকু জানি যে উনি একজন প্রসিদ্ধ মানুষ যেটা বলা চলে, এবং প্রত্যেকটি মানুষের কাছে ওনার নাম আমি শুনেছি, যেহেতু উনি আগের কালের এবং বিগত ১-২ বছর আগেও উনি কিন্তু ব্যবসার কাজে যুক্ত ছিলেন।
হুম। হ্যাঁ, ছিলেন।
হ্যাঁ, এখন আপনি আমাকে যে বিষয়টি বলবেন যে আপনি এই ব্যবসার কাজে আপনার আব্বুর ব্যবসাটা আপনাকে হাতে তুলে দিয়েছে, এটার বয়স কতদিন হলো?
আমার আব্বা আমাকে ব্যবসা তুলে দেওয়ার বয়স হচ্ছে ৫ থেকে ৬ বছর।
৫-৬ বছর হবে।
জি।
আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার আব্বুর যে ব্যবসা, অর্থাৎ আপনার আব্বু যে সততার উপর ব্যবসাটা চালাচ্ছিল, যার ফলে কিন্তু আপনার আব্বুর এত প্রসিদ্ধি লাভ হয়েছে বিভিন্ন জায়গায়।
জি। জি।
তো এই প্রসিদ্ধি কি আপনি এখনো ধরে রাখতে পারছেন কিনা, নাকি আপনি নাকি আপনি আগের থেকেও আরো নিম্ন পর্যায়ে চলে গেছেন যে পর্যায়ে আপনার আব্বু ছিল?
না, আলহামদুলিল্লাহ আমার আব্বার যে প্রচারতা আছে এবং যে প্রসিদ্ধতা আছে, মানুষ আমার আব্বাকে যেভাবে চিনে, আমি ওই একই গতিতে একই প্রসিদ্ধতার সাথে প্রশংসার সাথে আমি চাচ্ছি যে আমার এই আব্বুর প্রশংসাটা আমি ধরে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি।
তো আপনার এই ব্যবসা, আপনার কি এই ব্যবসা নিয়ে আপনার কতটুকু আশা ভরসা বা আপনার পরিকল্পনা কি সামনে?
আমার ব্যবসা নিয়ে পরিকল্পনা হচ্ছে, আমার এই ব্যবসা পরিকল্পনা হচ্ছে আমি সারা বাংলাদেশে স্বচ্ছ ভালো মানুষগুলোর কাছে আমার এই খড় বাজার, খড় প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য এবং সততার সাথে।
কারণ হ্যাঁ, আমরা দেখি যে বিভিন্ন মানুষ মানে যে যেভাবে পারছে মানুষকে ঠকিয়ে ব্যবসা চালাচ্ছে। যেই কোনো দোকান বলেন না কেন, ছোট্ট থেকে ছোট ব্যবসা বলেন, মানুষকে ঠকানোর উদ্দেশ্য অনেক অসংখ্য মানুষ ১০০% এর মধ্যে হয় ৯০% পাবেন যে মানুষকে ঠকায় শুধু। তো এই জায়গা থেকে আপনি কতটুকু চান, যেহেতু আপনার মাল ঢাকায় যায় এবং বিভিন্ন অর্থাৎ ৬৪টা জেলার মধ্যে অনেক জেলায় আপনার সফর হয়েছে, দ্বিতীয়ত আপনার মাল সেই জায়গাগুলোতে পৌঁছে। তো এই যে মানুষগুলো আপনার কাছে খড় নেয়, এটা এমনিতেই নেয় না, একটা আস্থা, একটা বিশ্বাস আপনার মাঝে তৈরি হয়েছে, যার ফলে কিন্তু মানুষগুলো আপনার কাছ থেকে নির্দ্বিধায়, নিঃসংকোচে এবং কনফিডেন্সের সাথে আপনার খড়গুলো ক্রয় করে। এবং সে মানুষগুলোর প্রতি আপনার কোনো বক্তব্য আছে কি?
যারা আমার খড় বাজার ব্যবসায়ী থেকে মান নেয় তাদের প্রতি আমার ভালোবাসা, দোয়া এবং আমার তারা যে আমার কাছ থেকে মান নেয়, তারা বিশ্বাসের সাথেই মান নেয় এবং তাদের এই ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হতে চাই। তারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করবে বিশ্বাসের সাথে, আমিও তাদেরকে মাল দিব বিশ্বাসের সাথে।
আলহামদুলিল্লাহ, আপনাকে জাযাকাল্লাহ। দর্শক, আমরা এতক্ষণ যাবৎ এই পাশে আমার সাথে আছেন জাহিরুল ভাইয়ের আব্বা এবং জাহিরুল ভাই আছেন। তো ওনারা দুজন মানুষ, অর্থাৎ বাবার ব্যবসার হালটা ধরে আছেন এখনো জাহিরুল ভাই। তো আপনাদের কাছে ওনার কোনো আশা আবদার নেই, আপনারা তার জন্য দোয়া করবেন। এবং যেহেতু ওনার ব্যবসা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় উনি সর্বত্র আছেন, সব জায়গায় আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন। উনি শুধু ব্যবসার কাজে নয়, এবং বিভিন্ন সেবামূলক কাজে উনি আছেন। এটা শুধু আপনাদের দোয়া যেটা বলা চলে। তো এই জাহিরুল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ব্যবসার মধ্যে বারাকাত দান করেন। এবং ওনার আব্বার জন্য, যেহেতু ওনার আব্বার হাত ধরেই গড়ে ওঠা একজন ব্যবসায়ী জাহিরুল ভাই, ওনার আব্বার হায়াতের মধ্যে যেন বারাকাত দান করেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু, আরো দীর্ঘ হায়াত দান করেন। এই জন্য সবাই জাহিরুল ভাই এবং তার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই দুইটি মানুষকে এবং তার পরিবারের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন এবং আপনাদের দোয়ায় এবং আপনাদের দোয়া পাশে রেখেই আগামী জীবন চলার এবং আপনাদের দোয়ায় ওনাদের আগামী জীবন চলার পাথেয় হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।